দাও খবর চলে দাও, হাবড়ার বুকে পাওয়া যাচ্ছে দুধ বিরিয়ানি। এই যে দুধ বিরিয়ানির দোকান, এই যে দুধ বিরিয়ানির হাঁড়ি, এক্ষুনি কি খাবো দুধ বিরিয়ানি। দেখো হাবড়ার বুকে পাওয়া যাচ্ছে দুধ বিরিয়ানি। এইদিকে হচ্ছে হাবড়া স্টেশন আর এইদিকে হচ্ছে অশোকনগর স্টেশন, ঠিক আছে। আর এই মধ্যখানে হচ্ছে দুধ বিরিয়ানি, ঠিক আছে। এই যে দুধ বিরিয়ানির নাম্বার আছে, কেউ আসতে চাইলে কন্ট্যাক্ট করে আসতে পারো, ঠিক আছে। অশোকনগর হাবড়ার বুকে দুধ বিরিয়ানি পাওয়া যাচ্ছে। এই ওয়েস্ট বেঙ্গলে কোনো জায়গায় পাবা না, কলকাতা কলকাতা এই যে হাবড়ার বুকে আর অশোকনগরের বুকে পাবা। চলো বিরিয়ানি খেয়ে দেখবো কেমন কী লাগে, ঠিক আছে। খেয়ে দেখবো তোমাদের, খেয়ে যদি ভালো লাগে তাহলে আসতে পাবো, না আসতে পাবো না। চলো দুধ বিরিয়ানিটা খাবো। এই দেখো দুধ বিরিয়ানির দোকান হাবড়ার বুকে পাওয়া যাচ্ছে দুধ বিরিয়ানি। চলো খেয়ে দেখি কেমন লাগে।
কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
আমাদের তোর 12:30 1টার থেকে চালু হয়ে যায় বিরিয়ানি, আর রাত 10:30 পর্যন্ত অ্যাভেলেবেল থাকে।
শুনেছি নাকি এখানে দুধ বিরিয়ানি আনলিমিটেড আছে বসে খেলে, এটা কি সত্য?
হ্যাঁ, বসে খেলে আনলিমিটেড আছে।
আচ্ছা, কেউ যদি আসতে চায় তাহলে লোকেশনটা কি হবে?
লোকেশনটা তোমার অশোকনগর বিজয় ফার্মেসির মোড়। হাবড়া থেকে যদি আসে একদম 1 নম্বর গেটের থেকে অটো টোটো বাস গাড়িতে আসবে, একদম মেন রোডে তোমার জিআর রোডের পাশে বিজয় ফার্মেসি মোড়, তার পাশেই আমার রেস্টুরেন্ট।
আর টাইমিংটা যেন কি ছিল?
টাইমিংটা হচ্ছে তোমার 1টার থেকে দুপুর 1টার থেকে রাত 10টা পর্যন্ত অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা, ডেলিভারির অপশন অ্যাভেলেবেল আছে কি?
আছে আমাদের তোমার সুইগি জোম্যাটো আছে, কিন্তু সুইগি জোম্যাটোতে বিরিয়ানিটা পাবে না।
এটা কি বেরোলো? এটা কি বেরোলো? ওরে, এটা কত গ্রামের পিস? এটা এই 300 টাকা স্পেশাল, তাই তো?
এটা 250 গ্রামের পিস। হ্যাঁ, স্পেশালটা।
আচ্ছা,
এটা চিকেন।
একদম লেগ পিস কিন্তু, একদম লম্বা লম্বা লেগ পিস। সবথেকে কষ্ট জিনিস হলো এই গরমের মধ্যে যে বিরিয়ানি কাটে না, হাত ঢোকানো সবচেয়ে কষ্ট। বাই চান্স বিরিয়ানি যে ছাকাটা লাগে না মাঝে মধ্যে, তাই না?
ও লাগবেই ভাই, অভ্যাস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে এখন।
দুধ বিরিয়ানি কেমন গেছে?
অসাধারণ খেতে ভাই, 120 টাকা দাম, পারফেক্ট, খুবই সুন্দর, মানে ইউনিক রেসিপি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে এই রেস্টুরেন্টের যে ওনার সুমনদা, তার মায়ের হাতের রান্না, মানে রেসিপিটা।
হ্যাঁ হ্যাঁ।
তো সেই রেসিপি নিয়ে দাদা কিন্তু দোকানটা খুলেছে, সত্যি খুবই অসাধারণ ভাই।
আর কোনো জায়গায় পাবো নাকি এই দুধ বিরিয়ানি?
এই বিরিয়ানি ভাই অল ওভার ইন্ডিয়াতে কেউ দিতে পারবে কেউ না।
অল ওভার ইন্ডিয়া থেকে কোনো জায়গায় পাবো না,
12 লিটার দুধ দিয়ে বানানো হয়, বুঝতে পারছিস?
এক হাঁড়িতে।
হুম।
ও ওয়াও, বিরিয়ানিটা নিয়ে নিচ্ছি। আসলে চিকেনটা দেখানো যায়, চিকেনটা কত বড় দিচ্ছে এই যে দেখো, চিকেনটা অনেক বড়। দাদা চিকেনের পিসটা কত?
150 গ্রাম প্লাস হবে ভাই,
150 গ্রাম প্লাস, ঠিক আছে। আর দামটা কত দাদা?
120 টাকা আছে।
120 টাকা। আর ডিম থাকছে, ঠিক আছে, আমি ডিমটা আগেই খেয়ে নিচ্ছি। চিকেনটা ফাটানো থাক, চিকেনটা শক্ত না বেশি, ঠিক আছে, পুরো গলে গেছে, ঠিক আছে। একটা জল চলে আসছে, সিম্পল আছে, বেশি মশলাও না, মশলা অনেক জায়গায় হাতে লেগে যায়। এটা সিম্পল লাগে, এবারটা খেয়ে চিকেন দিয়ে খেয়ে দেখা যাচ্ছে। মারাত্মক গলায় আস্তে আস্তে না, ঠিক আছে। একবারে অনেক গাড়ি দিচ্ছে তো, তাই গানটা পড়ে গেছে।
কি হচ্ছে? ওই যে এইটাই ছাড়।
স্বাদ হোক আর একটু।
কি হচ্ছে ওটা? পুরোটা মুখে ঢোকা ওটা। রাখো না, পুরোটা মুখে ঢোকা খাওয়াতে হয়। না গিলতে পারছে না, চাপা মনে হচ্ছে। এই জন্য।